যদি মানুষ তাদের নিজের কথাগুলো খেতে পারত, তাহলে তারা বুঝতে পারত যে এগুলো কতখানি তেতো। মানুষের মুখে বলা কথার একটা আলাদা শক্তি আছে। কখনো কখনো আমরা রাগে, অভিমানে বা অবহেলায় এমন কিছু বলে ফেলি যা শুনতে অন্যের জন্য খুব কষ্টকর হয়ে যায়, অথচ আমরা সেটা বোঝার চেষ্টা করি না কখনো। কিন্তু ভাবুন তো, যদি একদিন সত্যি আমাদের নিজেদের বলা কথাগুলো খেতে হতো, তাহলে কেমন লাগতো? মিষ্টি বা ভদ্রভাবে বলা কথা হয়তো বা সুস্বাদু লাগতো, কিন্তু কটূক্তি, অপমান বা কষ্ট দেওয়ার মতো কথা হলে সেটা হয়তো একেবারেই স্বাদে তেতো আর গিলতেও কষ্ট হতো। আর তখনই হয়তো আমরা বুঝতাম আমাদের জিভ থেকে বের হওয়া প্রতিটা শব্দের কতটা ওজন আছে আর তা অন্যের হৃদয়ে কেমন প্রভাব ফেলে। তাই কথার আগে একটু ভেবে বলা জরুরি, কারণ কথার কোনো ওষুধ নেই। একবার বলে ফেললে তা আর ফেরানো যায় না কখনো। নিজের কথাই যদি একদিন নিজের কাছে তিতো হয়ে ওঠে, সেটাই হবে সবচেয়ে বড় অনুশোচনা।